রাজস্থানি স্টাইলে সহজভাবে পাস্তা তৈরি। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সবজি দিয়ে পাস্তা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য সবজি নিয়েছি গাজর, টমেটো, কুমড়ো, আলু, পটল, পেঁয়াজ। একটা সসপ্যানে জল বসিয়ে পাস্তাগুলি সেদ্ধ করে নিচ্ছি। পাস্তাগুলি দিয়ে সঙ্গে সঙ্গেই রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম। যে কোনো সাদা তেলই দেওয়া যায়। তেলটা মিশিয়ে নিচ্ছি, তাহলে পাস্তাগুলি সেপারেট থাকবে, মিলে মিশে গলে যাবে না। এর জন্য তেল দিতে হয়। সুন্দরভাবে সেদ্ধ হবে পাস্তাগুলি। এই যে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় বসে যায়, পুড়ে যাবে। এভাবে নাড়াচাড়া করে দেখতে হবে কীরকম সেদ্ধ হলো। বেশিক্ষণ সময় লাগে না সেদ্ধ হতে, কাছে দাঁড়িয়ে থেকেই করতে হবে। যে এরকমভাবে কেটে দেখে নিচ্ছি কীরকম। আর বেশিক্ষণ সময় লাগবে না মনে হচ্ছে। এই যে কেটে গেছে। আর একটু পাঁচ মিনিট বসিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আবার দেখবো কীরকম সেদ্ধ হলো। এই যে ফুলে গেছে এগুলি, পাস্তাগুলি ফুলেছে। কীরকম সেদ্ধ হলো চামচ দিয়ে কেটে দেখে নিচ্ছি। এই যে সেদ্ধ হয়েছে। এখন এগুলি এখান থেকে জল ঝরিয়ে নেব। সবজি নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গাজর, কুমড়ো, টমেটো, পটল, বিচি বাদ দেওয়া আলু, সবগুলি এভাবে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিলাম, রাইস ব্র্যান অয়েল, সর্ষের তেল দিয়েও করা যায়, তবে আমি সাউথ ইন্ডিয়ান বা রাজস্থানি স্টাইলে অবশ্য সর্ষের তেল দিয়ে করে, আমি সাউথ ইন্ডিয়ান স্টাইলে করছি। সর্ষে আর জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলি ভাজা হচ্ছে লাইট ব্রাউন হয়ে। এরপর হিং দিচ্ছি। রাজস্থানেও হিং দিয়ে রান্না করে। হিং দিয়েছি, এর জন্য রসুন দিয়েছি, আদা হিংয়ের সাথে দিতেই হয়, তাহলে ভালো লাগে রান্না। কারি পাতা ধুয়ে দিয়ে দিলাম। কারি পাতা কিন্তু নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে দিয়েছি। এখন মশলাটা ভাজা হচ্ছে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হওয়ার পর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হবে।
পেঁয়াজের মধ্যে অল্প পরিমাণে নুন দেব। পেঁয়াজের মধ্যে নুন দেব, তাহলে সুন্দরভাবে পেঁয়াজ নরম হয়ে ভাজা হবে। অল্প তেল হলেও রান্নাটা ভালো হবে, পাস্তা রেসিপিটা খুব টেস্ট হবে। এরকম অল্প তেলে রান্না করলে ভালো, না হলে হার্ট ব্লক হয়ে যায়, ফ্যাটি লিভার হয়। তেলটা কম খাওয়াই ভালো, কোনো অসুবিধা নেই তো। এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগে। মশলাটা ভাজা হয়েছে, এখন সবজিগুলি দিয়ে দিচ্ছি। আলুগুলি দিলাম প্রথম, টমেটো দিলাম, কুমড়ো দিয়ে দিলাম, পটল দিয়েছিলাম, গাজরও দিয়ে দিলাম। এগুলি দিয়েছি, নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে। এগুলি সব মিশিয়ে নেব। পটল বিচি বাদ দিয়ে সুন্দর করে এভাবে কেটে দিয়েছি, মিশে গেছে এগুলির সাথে। পটল খাওয়া কিন্তু খুবই ভালো, পটল খেলে হজম শক্তি বাড়ে। এক কাপের মতো গরম জল দিলাম ফ্লাস্ক থেকে। পাশের চুলায় করেও দেওয়া যায়, ফ্লাস্কে গরম জল আছে, এটা দিয়ে দিলাম। সবজিগুলি নরম হবে, এই সবজিতেই পাস্তাগুলি যে দেব, সেদ্ধ পাস্তাগুলি দিয়ে রান্না করব। এই যে কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করতে হবে, সবগুলি সবজি যাতে সুন্দরভাবে সেদ্ধ হয় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হলো। গাজরটা সেদ্ধ হতে দেরি হয়, আলু সেদ্ধ হতে দেরি হয়, আর বাকি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আলুও সেদ্ধ হয়ে গেছে, গাজর সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে রাইস ব্রান অয়েল দিয়ে সেদ্ধ করা পাস্তাটা দিয়ে দিচ্ছি। দেখো সবগুলি একসাথে হয়ে থাকলে কি হবে, সবগুলি সেপারেটই আছে, কারণ তেল দেওয়া হয়েছিল সেদ্ধর সময়। এখন সুন্দরভাবে এগুলি সব সবজির সাথে মিশিয়ে নেব। সবগুলি পাস্তা কিন্তু সেপারেট হয়ে গেছে, এখন সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। পাস্তা মশলাটা দিচ্ছি, সানরাইজের পাস্তা মশলা, খুব ভালো লাগবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে এইভাবে তৈরি করে নিলাম পাস্তা সবজি দিয়ে। লাইক করো এভারগ্রিন সেভেন ফাইভ সেভেন চ্যানেলে ভালো ভালো রান্না আছে, ভিজিট করে দেখো, ভালো রান্না দেখে রান্না করে খাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ থাকো, এটা করে খাবে আমার ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।